মা বাবার সাথে বেয়াদবি করে তুমি মাপ পাইবা না রে যুবক, কারণ আল্লাহর এক পেয়ারা হযরত জুরাইজ আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি হয়েও আল্লাহর কাছে ছাড় পায় না রে যুবক। হযরত জুরাইজ মার সাথে বেয়াদবি করে ফেললেন, বেয়াদবি এই জায়গার ভিতরে হয়েছে। জুরাইজ যখন নামাজে দাঁড়িয়ে গেল, তখন জুরাইজের আম্মা এসে ডাক দিলেন। জুরাইজের আম্মা এসে বললেন, ও জুরাইজ, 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 জুরাইজ। জুরাইজ ওই দিক দিয়ে নামাজ পড়তেছে, ইবাদত করতেছে। জুরাইজ বলতেছে, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, আমি কি আল্লাহর ডাকের সাড়া দিব নাকি আমি মার ডাকের সাড়া দিব? এই বলে জুরাইজ চিন্তা করতেছে, ভাবতে আছে, ভাবতে আছে, চিন্তা করতেছে কার ডাকের সাড়া দিবে। যখন প্রথমবার ডাক দিলেন, জুরাইজের আম্মা ডাক দিলেন, জুরাইজ, জুরাইজ দরজা খোলো। দ্বিতীয়বার আবার ডাক দিলেন, হে জুরাইজ, আমি তোমার আম্মা এসেছি, তুমি দরজাটা খোলো, তুমি আমার চেহারাটা দেখো, আমি তোমার চেহারাটা দেখো। তখন জুরাইজ দরজা খোলে না রে যুবক। শুনেন সকলে মনোযোগ দিয়ে শোনেন, আজকে আমরা এই দুনিয়াতে আমরা থাইকা মাকে সম্মান দিতে জানি, বাবাকে সম্মান দিতে জানি না, মাকে জারি মারি, মার কথা শুনি না, মার সাথে বেয়াদবি করি। কিন্তু আল্লাহর পেয়ারা, আল্লাহর ওলিও মার সাথে বেয়াদবি করে ছাড় পায় না। একমাত্র মনে রাখবেন, মা যখন আপনার জন্য সুদোয়া করে আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়, আর আল্লাহ মা যদি আল্লাহর কাছে বদদুয়া করে আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। বলে আল্লাহ রাসূল বলে যে মার সাথে বেয়াদবি করবা না, বেয়াদবি করবা না। এখান থেকে শিক্ষা নিতে হবে, আমাদের যে নেতা, আমাদের যে আদর্শ, তিনিও বলে গেছেন, তারপর আমরা শুনি না রে যুবক সন্তান। মনে রাখবা, আল্লাহর ওলি জুরাইদ, আল্লাহর ওলি জুরাইদ রক্ষা পায় না। দেখেন জুরাইদ যখন একবার দুইবার ডাক দিল, তিনবারের সময় জুরাইদের আম্মা যখন আসলেন, জুরাইদের আম্মা এসে বলে, ও জুরাইদ, আমাকে একটা গ্লাস পানি দাও। জুরাইদ তারপর ডাকের সাড়া দিল না।
তখন কইলাম মা ডাকতেছে, জুরাইজ কইলাম স্পষ্ট কানে শুনতেছে। জুরাইজ মনে করেছিল যে মার ডাকের চেয়ে আল্লাহর ইবাদত সবচেয়ে বড়, এই মনে করে মার ডাকের সাড়া দেয় না, শুধু আল্লাহর ইবাদতে মশগুল, নামাজ পড়তেছেন নামাজ পড়তেছে। একবার দুইবার তিনবার ডাকার পরে মার মুখ দিয়া বের হয়ে গেল। মায় বলল, ও জুরাইজ, তুই আমার চেহারা দেখা লাগবে না, তুই বেশ্যা নারীর চেহারা দিস. যখন এই কথার সাথে সাথে মা মুখ দিয়ে বলছে, ওই দিক দিয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। আল্লাহ তাআলা কবুল করে এক সময় জুরাইজকে কইলাম, ওই এলাকার মানুষ সকলে ভালোবাসতো, আল্লাহর ওলি হিসাবে চিনতো, তাকে দাম দিত। কারণ জুরাইজ একটা বাসা বেঁধে থাকতেন, ওই ঘরের ভিতরে শুধু ইবাদত করতেন আর খাবার খেতেন, থাকতেন, বেশি বেশি ইবাদত করতেন। তখন ওই পাশে একটা বেশ্যানারী সাথে সাথে বেশ্যানারী হয়ে গেল। হওয়ার পর একজন রাখাল হয়ে গেল। একদিন রাত্রি বেশ্যানারী যখন হযরত জুরাইজের ঘরের সামনে আসলো, আসার পরে বলে, ও জুরাইজ হুজুর, দরজা খোলেন, দরজা খোলেন। তখন জুরাইজ বলতেছে, আপনি কে, আপনি এখানে কেন এসেছেন, এত রাত্রি হয়ে গেল, আপনি এখানে কি করতেছেন? ওই বেশ্যানারী বলতেছে, আপনি জানেন না আমি একজন সুন্দর মহিলা, কেন এত রাত্রি আপনার সামনে এসেছি আপনি কি জানেন না? জুরাইজ বলতেছে, না না না, আমি জানি না আপনি এখানে কেন এসেছেন। বলতেছে, আপনি আমি এই জন্য এসেছি। জুরাইজ বলতেছে, আপনি সাথে সাথে এখান থেকে চলে যান, এক মিনিটের ভিতরে তিরিশ সেকেন্ডের ভিতরে এখান থেকে চলে যান। তখন ওই বেশ্যানারী জুরাইজ থেকে চলে গেলেন। এরপরে নদীর পাড়ে গেলেন। নদীর পাড়ে গিয়ে দেখে একজন রাখাল। ও যুবক, খেয়াল করে শোনো, তোমাদের দুইটা পায়ে ধরে বলে যায়, মার মনে কষ্ট দিবা না, বাবার মনে কষ্ট দিবা না। মার মনে কষ্ট দিবা সারা জীবনের জন্য তুমি দুনিয়া তো পচে যাইবা, কাল কিয়ামতের দিন জাহান্নামে হয়ে যাইবা। মার সাথে বেয়াদবি করা যাবে না, কারণ চাকরিতে যাইবা, মার বদুয়া নিয়ে যাও, চাকরি হয়ে যাবে।
আপনি ইন্টারভিউ দিতে যাবেন, মার দোয়া নিয়ে যান, ইন্টারভিউর ভিতরে চাকরি হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবেন। আপনি ব্যবসা করতেছেন, স্ত্রীর দোয়া না, মার দোয়া নিয়ে ব্যবসাতে যান, ব্যবসার ভিতরে বরকত দিবে কে? আমার আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে বরকত দিবে। এই জন্য বলতে চাই, মার সাথে বেয়াদবি করবেন না। কারণ আমি একজন বুঝি, হে বাবা, আমার বাবা নাই রে ভাই, আমার বাবা নাই, আমি এই পর্যন্ত আমার বাবাকে দেখি না, বাবার আদর পাই নাই, বাবার কোলের ভিতর উঠতে পারিনি, বাবাকে দেখিও না, কিন্তু আমি বুঝি কত কষ্ট। আমার মা ছোট কাল থেকে এই পর্যন্ত আমার মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, আমাকে কত কষ্ট করে লালন পালন করলে, মানুষ থেকে শুনে মানুষের বুদ্ধি পরামর্শ নিয়ে মাদ্রাসায় ভর্তি করাইলেন, কিন্তু যেই জায়গার ভিতরে দায়িত্বটা পালন করা ছিল বাবা, সেই জায়গার ভিতরে আজকে বাবার জায়গায় মা দায়িত্ব পালন করেছে রে। মনে রাখবা, মার সাথে বেয়াদবি করবা না। তারপর জুরাইদ যখন ওই বেশ্যানারীকে তার রুমের থেকে তাড়িয়ে দিলেন, এরপরে এক নদীর পাশে গেলেন, নদীর পারে পাশে গিয়ে দেখেন রাখাল শুয়ে আছে। বেশ্যানারী বলতেছে, ও রাখাল ভাই, রাখাল ভাই, আপনি কি জাগ্রত হন, জাগ্রত হন, আমি একজন সুন্দরী মেয়ে এসেছি। রাখাল বলতেছে, আপনি কে বা কেন এসেছেন? সুন্দর মেয়ে বলতেছে, আমি একজন সুন্দর মেয়ে, এত রাত্রে আপনার সামনে এসেছি, কেন এসেছি আপনি কি জানা নাই? সাথে সাথে রাখালে চিন্তা করে, আমি তো গরিব মানুষ, আমার টাকা নাই, আমার পয়সাও নাই, আমার মা নাই, আমার বাবা নাই। এই বলে রাখাল চিন্তা করলেন, মা বাবা কিছু নাই। তখন রাখাল বলে, সুযোগটা কামে লাগায় ফেলি, আমার কাছে কোনো মেয়ে বিবাহ দিবে না, আমি এখন যেমন সুযোগ পেয়েছি আমি এখন বিবাহ করে ফেলি। তখন সাথে সাথে রাখালের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। তখন ওই সুন্দরী আর রাখালে জিনার কাজে ব্যস্ত হয়ে যায়, জিনার কাজ করে ফেললেন, গুনাহের কাজ করে ফেললেন। এরপরে সুন্দরী বেশ্যা নারী গর্ভিত হয়ে গেলেন, প্রেগনেন্ট হয়ে গেলেন। এরপরে যখন এই মেয়েটা রাস্তা দিয়ে চলতেছে, আশেপাশের মানুষ বলতেছে, হে বেশ্যারি, কোথায় থেকে এসেছস? তোর তো বিবাহ হয় নাই, তোর তো বিবাহ হয় নাই, তোর পেটে বাচ্চা দিয়েছে কে? তোর পেটে বাচ্চা দিয়েছে কে? ওই বেশ্যানারীর মধ্যে বের করতেছে, এই বাচ্চা শুধু আমার না, এই বাচ্চা আমার আর জুরাইদের। নাউজুবিল্লাহ বলতেন না, আমার আর জুরাইদের। তখন এলাকার মানুষ যখন ওই বেশ্যানারী রাস্তা দিয়ে চলতেছে আর বলতেছে, এই বাচ্চা জুরাইদের, এই বাচ্চা জুরাইদের। ওই দিক দিয়ে কইলাম, জুরাইদ এই কাজ করে না, জুরাইদ ওই যে মার সাথে বেয়াদবি করছে, ডাকের সাড়া দেয় নাই, এই জন্য মা বদদুয়া করেছে, সাথে সাথে আল্লাহ কবুল করেছে। এই জন্য বলতে চাই বাবা, মার সাথে বেয়াদবি করবেন না, বরঞ্চ মার আজকে যারা মার সাথে বেয়াদবি করেছে, মার সাথে অপরাধ করেছে, আজকে মাহফিল থেকে গিয়ে আপনার মায়ের পায়ের ভিতরে পড়ে যাবেন, বাবার পায়ের ভিতরে পড়ে যাবেন আর বলবেন, বাবা আমার জীবন অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনি আমাকে মাফ করে দেন। দেখবেন বাবা তখন বলবে, হে সন্তান আমার, আমি তোকে তো কোনো সময় বদদুয়া দেই না, আমি সবসময় তোর জন্য দোয়া করি, তুই যেমন কামিয়াবি হয়ে যেতে পারস, ব্যবসার কাজে সাকসেসফুল হয়ে যেতে পারস, তোর জন্য কখন আমি বদদুয়া করি না। দেখবেন মার মনে এই কথাটা বের হবে, বাবার মনে কথাটা এই কথাটা বের হবে। কিন্তু দেখেন আমরা আজকে আমরা কি যুবক হইলাম, কি মানুষ হইলাম, মার সাথে বেয়াদবি করে মাকে কিভাবে সম্মান করতে হবে সেই জিনিসটা জানি না। এই জুরাইদ যখন ব্যবসায়ী বলতেছেন, ওই গ্রামের ভিতরে বাড়ির ভিতরে ঘুরে ঘুরে বলতেছেন বাচ্চা জুরাইদ, এলাকার মানুষ কবে করতেছেন, কানাকানি করতেছেন যে জুরাইদ একজন পীর আউলি, কিন্তু জুরাইদ আজকে এরকম ঘটনা ঘটাবে আমি জানি না। তলে তলে মনে এই কাম করে, এই কথা বলে সকল মানুষ চেতে গেল, সবাই চেতে, সকল মানুষ জুরাইদের বাসা আসলেন, জুরাইদের বাসা ভেঙে ফেললেন, জুরাইদকে আক্রমণ করা শুরু করলেন। জুরাইদ বলতেছেন, আমাকে কেন মারতেছো, আমাকে কেন মারতেছো, আমার কি দোষ, আমার কি দোষ একটু বলো না। সমস্ত জনগণ বলতেছে, মানুষ বলতেছে, পাবলিক বলতেছে, আপনি যে তলে তলে আপনাকে তো আমরা ওলি হিসেবে চিনতাম, আল্লাহর পেয়ারা হিসেবে চিনতাম, কিন্তু আপনি যে তলে তলে আকাম কুকাম করেন সেটা তো জানতাম না। আপনি যে এই মহিলার পেটে বাচ্চা দিয়েছেন এটা তো আমরা জানতাম না। জুরাইদ চিৎকার করে বলে, ও বা আমি এই কাজ করি না, এই কাজ করি নাই, আমি এই কাজ করি নাই, জানি না এই মহিলার পেটের ভিতরে বাচ্চা দিয়েছে কে, আমি দেই নাই। তখন জুরাইজ আল্লাহর কাছে প্রার্থনা করেন, ইয়া আল্লাহ, আপনি আমাকে একটু রহম করেন, আপনি আমাকে একটু বাঁচান। যখন আল্লাহ তাআলা তখন আল্লাহ তাআলা গাইবে খাজানাতে বলে, জুরাইজ তুমি চিন্তা করিও না, কারণ তুমি যে মার সাথে বেয়াদবি করেছো, এই জন্য বললাম মার ডাকের সারা দাম বেশি, নামাজ পড়ে। ও নামাজ পড়া অবস্থা যদি তোমার মা ডাক দেয়, নামাজ পড়া অবস্থা যদি তোমার বাবা ডাক দেয়, আগে মার ডাকে সাড়া দিবা, তারপরে তুমি নামাজ পড়বা। কিন্তু নামাজ পড়তেছে, মার ডাকের সাড়া দেয় না, এই জন্য আজকের জুরাইদের এই অবস্থা হয়ে গেল। তখন জুরাইজ বলতেছে, আমাকে মারবেন না, আমি আজকে প্রমাণ দেখাবো। তখন ওই মহিলাকে বললেন, মহিলাকে বললেন, মহিলার মহিলার দিকে তাকিয়ে বললেন, জুরাইজ বলতেছে, হে আল্লাহ, এই পেটের ভিতরে কোন বাচ্চা, কার বাচ্চা জানি না, এই বাচ্চার জবানটা আজকে খুলে দেয়। তখন আল্লাহর আল্লাহ তাআলা সাথে সাথে ওই পেটের বাচ্চার জবানটা খুলে দিলেন। পেটের বাচ্চা বলতেছে, পেটে থাইকা বলতেছে, হে মানুষ, আপনারা যাকে মারতেছেন তাকে মাইরেন না, তাকে মাইরেন না, তার তো কোনো দোষ নাই, সে আমার বাবা না, সে আমার বাবা না, আমার বাবা হলো একজন রাখাল, তিনি তো হলেন আল্লাহর ওলি, তিনি আমার বাবা, আমার বাবা হলেন রাখাল। তখন এই কইলাম, জনগণ, সমস্ত মানুষ অবাক হয়ে গেলেন, কিরে কিরে, এটা পেটের বাচ্চা, ছোট বাচ্চা বলতেছে যে বাবা আমার জুরাইজ না, বাবা আমার হলো রাখাল। তখন ওই ওই জুরাইজকে যারা যারা মেরেছে, আক্রমণ করেছে, ঘরটা ভেঙে ফেলছে, সকল মানুষ বলতেছে, হুজুর আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবন মার সাথে বেয়াদবি করব না, আপনার সাথে বেয়াদবি করব না। আমরা যারা আপনার ঘরটা ভেঙে ফেলেছি, আমরা আপনার ঘরটাকে স্বর্ণ দিয়ে ঘরটাকে বানিয়ে দিব। জুরাইজ বলতেছে, না না না, আমার ঘরটা স্বর্ণ দিয়ে বানানো যাবে না, স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই, আমার ঘরটা যেইভাবে ছিল সেইভাবে বানিয়ে দেন, আমি এই ঘরের ভিতরে থেকে আমার আল্লাহর ইবাদত করব আর আমার মার সম্মান করব। সুবহানাল্লাহ। এজন্য সকল যুবক ভাইদেরকে বলি, ও আমার বাবা, আমি বুঝি, আমি বুঝি দুঃখ, আমি বুঝি। মার সাথে বেয়াদবি করলে কতটুকু লাভ হবে আর কতটুকু গুনাহ হবে, ভবিষ্যতে কি হবে, দুনিয়াতে পস্তাতে হবে, কাল কিয়ামতের দিন জান্নাত জাহান্নামে, জান্নাতের দূর কথা, জাহান্নামের চলে যাবেন। এই জন্য মার সাথে বেয়াদবি করা যাবে না। মা হলো জীবনের একজন সঙ্গী। দেখবেন আপনার যখন অসুবিধাতে পড়ে গেছেন, আপনার মার সাথে আপনার, আপনি বিপদে পড়ে গেছেন, আপনার মা আপনার সাথে থাকবে, আপনার বউ বউ জানালা দিয়ে পালাবে, ঠিক না বে ঠিক? এরপরে দেখবেন আপনি যখন টাকার প্রয়োজন, আপনার মা আপনার সাথে থাকবে, আপনার বউ পালায়া যাইবে। কিন্তু আজকে একটা দেখা যায়, এই দেশের ভিতরে দেখা যায়, দুনিয়াতে দেখা যায়, একটু একজন সুন্দরী বউ, একজন সুন্দরী নারী যখন ঘরের ভিতরে বিবাহ করে আনে, তারপরে তার কাছে তার বউটা আপন হয়ে যায়, মাটা পর হয়ে যায়, ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, মাকে আপন ভাবেন, মা আপন আপন হই, বউ পর পর হই, বউ কখনো আপন হতে পারে না। আর মা আপন, সে আপনে থাকবে, আপনার টাকা নেই আপনার সাথে মা থাকবে, আপনি সুখে আছেন আপনার মা আপনার সাথে থাকবে, আপনি দুঃখে আছেন মা আপনার সাথে থাকবে, আপনি বিপদে পড়ে গেছেন আপনার মা আপনার সাথে থাকবে। কিন্তু আজকে আপনি বিপদে পড়েছেন, আপনার বউ থাকবে না, আপনার টাকা নেই আপনার বউ থাকবে না, আপনি সুখী আছেন আপনার বউ থাকবে। এই জন্য বউয়ের কথা শুনে, বউয়ের কথা শুনে মাকে অপমান করবেন। ও যুবক বাবারা, ও আমার বুড়া বুড়া বাবারা, সকলকে বলে যায়, দুটা পায়ে ধরে বলে যায়, মার সাথে কখনো বেয়াদবি করবেন না। আর আজকে যদি কেউ বলে যারা মার সাথে বেয়াদবি করেছেন ক্ষমা চাইতেন না, মাপ চাইতেন না, এরকম শ্রোতার আমার দরকার নাই। কারণ আমার যে শ্রোতা দরকার, একজন হলেও একজন হলেও আমি বয়ান করে যাব, কিন্তু ওই শ্রোতা হতে হবে যিনি আল্লাহর আদেশ পালন করে, রাসূলের সুন্নাত মোতাবেক চলাফেরা করে, এরপরে মার সম্মান করে, মার কথা মানে, মার পরামর্শ চলাফেরা করে, বউয়ের কথা শুনে মাকে অপমান করে না। আমি এরকম একজন শ্রোতা নিয়ে বয়ান করব। কিন্তু যারা বেয়াদবি করেছে, মার সাথে অন্যায় করেছে, আমি এরকম শ্রোতা আমার দরকার নাই। সকলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।